আজকে আমি তোমাদের সঙ্গে আবারও একটা নিরামিষ রেসিপি শেয়ার করব। আজকে ওল আর আলু দিয়ে বানাবো দারুণ একটা নিরামিষ রেসিপি, যেটা ভাত বা রুটি যার সাথেই খাও সবের সাথেই কিন্তু ভীষণ ভালো লাগবে। তো দেখো ওল আর আলুগুলোকে ঠিক এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি। তো এবার এগুলোকে ভাজবো, ধুয়েও নিয়েছি। তার জন্য কড়াই দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল। তেলটা ভালো গরম হয়ে গেলে ওল আলু দুটো একসাথেই দিয়ে দিলাম। এগুলোকে একটু হালকা করে ভেজে নেব। এই ভাজার সময় নুন হলুদটা দিইনি, তোমরা চাইলে দিতে পারো। তো একটু হালকা করে ভেজে নিই। তো দেখো এগুলো ভাজা হোক ততক্ষণে চলো এই রান্নার জন্য একটা পেস্ট বানিয়ে নিই। নিয়েছি আদা, শুকনো লঙ্কা আর টমেটো, যা একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবো। আর যেটুকু তেল ছিল তার মধ্যে সামান্য একটু তেল দিয়ে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। 2-3 মিনিট ফ্রাই করার পর দিয়ে দেবো যে আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা, আর মিক্সির বাটিটা ধুয়ে দিয়ে দিলাম সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, যেমন হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর পরিমাণ মতো নুন। প্রথমে তো নুন দিইনি, সেই জন্য এখন পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নেব গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে। তো দেখো মশলাটা কিন্তু গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে ভালো করে কষিয়ে নিয়েছি। এইবারে আমি যে ভেজে রেখেছিলাম ওল আর আলু সেগুলোকেও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই মশলার সঙ্গে ওল আলুগুলোকেও কিন্তু ভালো করে কষিয়ে নেব গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে। মশলার সঙ্গে ওল আলুটা ভালো করে কষিয়ে নিলে কিন্তু এর মধ্যে ভালো মতন মশলা ঢুকেও যাবে আর খেতেও ভালো লাগবে। সেই জন্য খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি ওই 3-4 মিনিটের জন্য, আরও একটু ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। তো দেখো বেশ ভালো মতন কিন্তু আমার ওল আর আলু মশলার সঙ্গে কষানো হয়ে গেছে আর একদম শুকনো শুকনো হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ মশলাটা কিন্তু খুব ভালো কষানো হয়ে গেছে, কালারও চেঞ্জ হয়ে গেছে। এখন আমি আরও 5 মিনিট মতন নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। তো দেখো দিয়ে দিচ্ছি জল। জলের পরিমাণটা কিন্তু একটু বেশি রেখেছি, যেহেতু ওল আছে সেদ্ধ হতে একটু সময় লাগবে, সেই জন্য জলের পরিমাণটা বলে খুব বেশি কিন্তু দিইনি, বুঝে জলটা দিতে হবে। তরকারিটা কিন্তু একটু মাখা মাখা করব, গা মাখা গা মাখা করব, সেই জন্য জলের পরিমাণটা কিন্তু বুঝে দিতে হবে। তো দেখো জলটা ফুটে উঠেছে, এই সময় আমি ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেম একদম লোতে করে দেবো আলু আর ওল সেদ্ধ হওয়া পর্যন্ত। এখন আমি দেখে নেব আলুটা বা ওলটা সেদ্ধ হয়েছে কি না।
তো দেখো আলুটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, ওলটা আমার ভালো সেদ্ধ হয়নি, আরও একটু সময় লাগবে সেদ্ধ হতে, ওই 3-4 মিনিট হলেই কিন্তু ওলটা সেদ্ধ হয়ে যাবে। আর একটু সেই জন্য এটা ঢাকা দিয়ে দেবো। আর এই যে অনেকটা ঝোল রয়েছে সেই ঝোলটাও কিন্তু একটু শুকিয়ে নেব। তো এটা আমি আবারও ঢাকা দিয়ে দেব ওই 5 মিনিটের জন্য। তো দেখো 5 মিনিট পর এখন আমি দেখে নেবো আমার ওলটা আর আলুটা সেদ্ধ হয়েছে কিনা। ওল আর আলু কিন্তু এই সময় একদম ভালো সেদ্ধ হয়ে গেছে, আর যেটুকু ঝোল বেশি ছিল সেই ঝোলটাও কিন্তু অনেকটাই গামাখা গামাখা হয়ে গেছে। এই রকমই ঝোল রাখবো, এর বেশি কিন্তু শুকাবো না। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি আর দিলাম গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। আর এটা আমি রেস্টে রেখে দেবো 5 থেকে 7 মিনিট। তারপর গরম গরম ভাত বা রুটি যার সাথেই পরিবেশন করো, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখো এবার ঢাকা দিয়ে দিলাম। 5 থেকে 7 মিনিট পর এটা একটা অন্য পাত্রে ঢেলে নিয়েছি। তাহলে তৈরি হয়ে গেল ওল আর আলুর নিরামিষ একটা রেসিপি, যা গরম গরম ভাত বা রুটি যার সাথেই খাও ভীষণ ভালো লাগে। রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো রেসিপি নিয়ে আমি আবারও হাজির হব। আজকের মতন টাটা। আর আমার পুরো ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।